রাশিয়ার বাহিনীকে চাপে ফেলতে যুক্তরাষ্ট্রের কাছে টমাহক ক্ষেপণাস্ত্র চেয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। টমাহক হল যুক্তরাষ্ট্রের একটি দূরপাল্লার ক্রুইজ ক্ষেপণাস্ত্র, যা ভূমি এবং সাগর উভয় জায়গা থেকে ছোড়া যায়। সাধারণত সাগরের যুদ্ধজাহাজ থেকে এটি ছোড়া হয়। টমাহক সর্বোচ্চ এক হাজার ছয়শো কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুকে নিখুঁতভাবে আঘাত করতে সক্ষম। এমনকি ব্যাপক শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও টমাহক ক্ষেপণাস্ত্রকে ঠেকাতে পারে না। যে কোনো দেশ বা ভূখণ্ডের গভীরে হামলার জন্য টমাহক আদর্শ ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রটি বিশ ফুট লম্বা। বিমানের মতো টমাহকের দুটি পাখা থাকে। ক্ষেপণাস্ত্রের মাঝামাঝি জায়গায় দুই পাখার প্রস্থ সাড়ে আট ফুট এবং এই ক্ষেপণাস্ত্রের ওজন এক হাজার পাঁচশো দশ কেজি। এটি নন নিউক্লিয়ার। সম্প্রতি ইরান এবং ইয়েমেনের হুতি গোষ্ঠীদের বিরুদ্ধে এই ক্ষেপণাস্ত্রটি ব্যবহার করে হামলা চালিয়েছিল মার্কিন নৌবাহিনী। টমাহক ক্ষেপণাস্ত্র বেশ ব্যয় সাপেক্ষ সমরাস্ত্র। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর পেন্টাগন কয়েকদিন আগে দেশটির ফেডারেল বা কেন্দ্রীয় সরকারের কাছে বাজেট জমা দিয়েছেন। সেখানে বলা হয়েছে, আগামী দুই হাজার ছাব্বিশ সালের জন্য সাতান্নটি টমাহক ক্ষেপণাস্ত্র তৈরির পরিকল্পনা নিয়েছে পেন্টাগন। এগুলোর মোট নির্মাণ ব্যয় ধরা হয়েছে তেরো লাখ মার্কিন ডলার।